আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
সর্বোচ্চ নেতার উপর হামলা ইরানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার শামিল হবে। যুক্তরাষ্ট্রের সাথে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে কিয়েভ। চীনার ইতিহাসে জন্মহার রেকর্ড সর্বনিম্ন। দক্ষিণ কোরিয়া, ইতালি কৃত্রিম বুদ্ধিমত্তা ও প্রতিরক্ষা সহযোগিতা বাড়াতে সম্মত।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
সর্বোচ্চ নেতার উপর হামলা ইরানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার শামিল হবে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপর যে কোনো হামলা তেহরানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার শামিল হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। রোববার ১৮ জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের এক বার্তায় এমন হুঁশিয়ারি উচ্চারণ করেন তিনি। পেজেশকিয়ান বলেন, আমাদের মহান নেতার উপর হামলা হবে পুরো ইরানি জাতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার শামিল। তিনি আরও বলেন, ইরানের মানুষ এখন যে অসুবিধার সম্মুখীন হচ্ছে এর জন্য যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা দায়ী। তাদের দীর্ঘমেয়াদী শত্রুতা ও অমানবিক নিষেধাজ্ঞার কারণে এসব সমস্যার সৃষ্টি হয়েছে। ইরানি প্রেসিডেন্ট এমন এক সময় এই মন্তব্য করেন যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সর্বোচ্চ নেতা খামেনিকে অসুস্থ মানুষ হিসেবে আখ্যা দিয়েছেন। একই সাথে তিনি ইরানকে বিকল্প শাসক খোঁজার জন্য উস্কানি দিয়েছেন। এদিকে খামেনি শনিবার ১৭ জানুয়ারি বলেছেন, ইরান জুড়ে যে বিক্ষোভ ও সংঘর্ষ ঘটছে এর পেছনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পই দায়ী। যুক্তরাষ্ট্রের সাথে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। ইউক্রেনের নিরাপত্তা প্রধান রোববার জানিয়েছেন, ইউক্রেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনার এবং দূত স্টিভ উইটকফের সাথে নিরাপত্তা ও অর্থনৈতিক বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছে। চলতি সপ্তাহে দাভোসে আরও আলোচনা হওয়ার কথা রয়েছে বলেও জানান তিনি। ইউক্রেনের নিরাপত্তা প্রধান রুস্তেম উমেরভ সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেন, অর্থনৈতিক উন্নয়ন ও সমৃদ্ধি পরিকল্পনা, পাশাপাশি ইউক্রেনের জন্য নিরাপত্তা নিশ্চয়তা নিয়ে আমরা গুরুত্বপূর্ণ আলোচনা করেছি। তিনি আরও জানান, চলতি সপ্তাহে দাভোস অর্থনৈতিক ফোরামে এসব বিষয়ে আরও আলোচনা হবে। চীনের ইতিহাসে জন্মহার রেকর্ড সর্বনিম্ন। গত বছর চীনে জন্মহার রেকর্ড সর্বনিম্ন পর্যায়ে নেমেছে। সরকারি তথ্য মতে, জনসংখ্যা হ্রাস ঠেকাতে কর্তৃপক্ষের নানা উদ্যোগ সত্ত্বেও টানা চতুর্থ বছরের মতো দেশটির জনসংখ্যা কমেছে। ন্যাশনাল ব্যুরো অব স্ট্যাটিস্টিক্স জানিয়েছে, ২০২৫ সালে চীনে জন্মগ্রহণ করেছে মাত্র ৭৯,২০,০০০ শিশু। এই সময়ে প্রতি ১,০০০ জনসংখ্যায় জন্মহার দাঁড়িয়েছে ৫.৬৩, যা ১৯৪৯ সালে রেকর্ড রাখা শুরুর পর থেকে সর্বনিম্ন।
দক্ষিণ কোরিয়া ইতালি কৃত্রিম বুদ্ধিমত্তা ও প্রতিরক্ষা সহযোগিতা বাড়াতে সম্মত। দক্ষিণ কোরিয়া এবং ইতালি আজ সোমবার সিওলে এক দ্বিপাক্ষীয় শীর্ষ সম্মেলনে বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলার প্রতিশ্রুতি দিয়ে কৃত্রিম বুদ্ধিমত্তা, মহাকাশ এবং প্রতিরক্ষা বিষয়ে সহযোগিতা সম্প্রসারণে সম্মত হয়েছে। প্রেসিডেন্ট লি জে মিয়ং তার দপ্তরে শীর্ষ সম্মেলনের জন্য ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনিকে স্বাগত জানান। এটি প্রায় 2 দশকের মধ্যে দক্ষিণ কোরিয়ায় একজন ইতালীয় নেতার প্রথম সফর। বৈঠকের পর অতি ডানপন্থী নেতার সাথে কথা বলতে গিয়ে লি বলেন, দুই দেশ কৃত্রিম বুদ্ধিমত্তা, মহাকাশ এবং বিমান চলাচলের মতো উন্নত শিল্পে সহযোগিতার ক্ষেত্র আরও সম্প্রসারিত করবে।